সালমান শাহ হত্যা মামলায় ডন এবং তার স্ত্রী সামিরা, এরা ছিল প্রধান এক নম্বর এবং দুই নম্বর আসামি। ঠিক এই দুইটা আসামিকে নিয়ে আদালত যখন নতুনভাবে আবারও সিদ্ধান্ত নিলেন, তখন আমার মনে হচ্ছে বিষয়টা বড় আকারেই এবং ভালো আকারেই সাড়া ফেলবে। আদালতের এই নতুন সিদ্ধান্ত কি এবং সামিরা এবং ডনকে নিয়ে সালমান শাহর মৃত্যুর যে মামলাটা হয়েছিল সেই মামলাটি নিয়ে আদালতের যে নতুন সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তটা এখন আপনাদের সাথে আমি শেয়ার করি। পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন, ভিডিওটা সকলের মাঝে শেয়ার করে ছড়িয়ে দেবেন। আমি লিখন আছি আপনাদের সাথে। যেখানে নিউজে বলা হচ্ছে সালমান শাহ হত্যা মামলা সামিরা ও ডনকে নিয়ে নতুন সিদ্ধান্ত নিলেন আদালত। নিচে নিচে বিস্তারিত যেটা বলেছে, ঢাকাই চলচ্চিত্রের উজ্জ্বল নক্ষত্র চিত্রনায়ক সালমান শাহকে পরিকল্পিতভাবে হত্যা করার অভিযোগে করা মামলায় তার স্ত্রী সামিরা হক ও খলনায়ক আশরাফুল হক ডনের দেশ থেকে নিষেধাজ্ঞার আদেশ দিয়েছেন ঢাকার একটি আদালত। সোমবার সাতাশ অক্টোবর মামলার তদন্তকারী কর্মকর্তাকে আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার মেট্রোপলিটন ও ম্যাজিস্ট্রেট সাইফুজ্জামান এ আদেশ দেন। ডিএমপি প্রসিকিউশন বিভাগের এডিসি প্রশাসন নাসিম আহমেদ বিষয়টি নিশ্চিত করেন। এর আগে গত বাইশ অক্টোবর আবেদনের মামলায় তদন্তকারী কর্মকর্তা রমনা থানার পুলিশ পরিদর্শক আতিকুল আলম খন্দকার তাদের দেশ ত্যাগের নিষেধাজ্ঞা চেয়ে আবেদন করেন। তদন্তকারী কর্মকর্তা আবেদনে উল্লেখ করেন, সামিরা ও খলনায়ক আশরাফুল হক মামলার এজাহার নামেও পলাতক আসামি। তারা যেন যে কোনো সময় দেশে তারা যে কোনো সময় বিদেশ গমন করবে মর্মে বিশ্বস্ত সূত্রে জানা গেছে, তারা বিদেশ গমন করলে বাদী মামলার সুবিচার থেকে বঞ্চিত হবে এবং তদন্তে ব্যাঘাত ঘটবে। এ অবস্থায় মামলা প্রক্রিয়া সম্পূর্ণ না হওয়া পর্যন্ত তাদের বিদেশ গমন রহিত থাকা প্রয়োজন। তাই আসামিদের বিদেশ গমন রহিত কল্পে স্টপ লিস্টে অন্তর্ভুক্ত করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য আদালতের অনুমতি বিশেষ প্রয়োজন। এদিকে উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর সালমান শাহর মৃত্যুর পর রমনা থানায় একটি অপমৃত্যু মামলা দায়ের করা হয়। তবে গত বিশ অক্টোবর ঢাকার জ্যেষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা জজ মোহাম্মদ জান্নাতুল ফেরদৌস ইবনে হক বাদীপক্ষের করা রিভিউশন মঞ্জুর করে মামলাটি হত্যা মামলা হিসেবে গ্রহণের নির্দেশ দেন। এই পরিপ্রেক্ষিতে একুশ অক্টোবর রাজধানীর রমনা থানায় মামলাটি দায়ের করেন সালমান শাহর মামা মোহাম্মদ আলমগীর। মামলায় সালমান শাহর স্ত্রী সামিরা হক সহ এক এগারো জনকে আসামি করা হয়। আসামিদের বিরুদ্ধে দণ্ডবিধির তিনশো দুই, তিনশো দুই এবং চৌত্রিশ ধারায় অভিযোগ আনা হয়েছে। সামিরা ছাড়াও মামলার অপর আসামিরা হলেন শিল্পপতি ও সাবেক চলচ্চিত্র প্রযোজক আজিজ মোহাম্মদ ভাই, লতিফা হক লুসি, খলনায়ক জন ডেভিড, জাভেদ ফারুক, মেফেয়ার বিউটি সেন্টারের রুবি, আব্দুস সাত্তার সাজু ও রেজভি আহমেদ ফরহাদ। এছাড়া মামলায় অজ্ঞাতনামা আরও অনেকে আসামি করা হয়েছে। মামলার অভিযোগে মোহাম্মদ আলমগীর উল্লেখ করেন, উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর তার বোন নীলুফার জামিন নীলুফার জামান চৌধুরী, নীলা চৌধুরী, বোনের স্বামী কমর উদ্দিন আহমেদ চৌধুরী এবং তাদের ছোট ছেলে শাহরান শাহ নিউ ইস্কাটনের বাসায় সালমান শাহর সঙ্গে দেখা করতে যান। সেখানে গিয়ে তারা জানতে পারেন সালমান শাহ ঘুমাচ্ছেন। কিছুক্ষণ পর প্রোডাকশন ম্যানেজার সেলিম ফোন করে জানান সালমান শাহ কিছু হয়েছে। দ্রুত তারা বাসায় ফিরে দেখেন সালমান শাহকে শয়ন কক্ষে নিথর পড়ে আছেন এবং কয়েকজন বহিরাগত নারী তার হাত পায়ে তেল মালিশ করছেন। পাশের কক্ষে সামিরার আত্মীয় রুবিও বসেছিলেন। সালমান শাহর মা চিৎকার করে তাকে হাসপাতালে নেওয়ার অনুরোধ করেন। পথে তারা সালমান শাহর গলায় রশির দাগ এবং মুখমণ্ডল ও পায়ে নীলচে দাগ দেখতে পান। পরে তাকে হলি ফ্যামিলি হাসপাতালে হয়ে হাসপাতাল হয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে কর্মরত কর্মরত চিকিৎসক জানান সালমান শাহকে আগেই সালমান শাহ আগেই মারা গেছেন। মোহাম্মদ আলী আলমগীর আরও উল্লেখ করেন, সালমান শাহর বাবা কমর উদ্দিন আহমদ কমর উদ্দিন আহমদ চৌধুরীর মৃত্যুর আগে ছেলের মৃত্যুকে হত্যা বলে সন্দেহ করে। উনিশশো সাতানব্বই সালের চব্বিশে জুলাই চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে একটি দরখাস্ত দাখিল করেন। এতে তিনি রমনা থানার অপমৃত্যু মামলাটি দণ্ডবিধি তিনশো দুই তিনশো চৌত্রিশ ধারায় হত্যা মামলা হিসেবে গ্রহণ এবং সিআইডির মাধ্যমে তদন্তের আবেদন জানান। সালমান শাহর বাবার মৃত্যুর পর আলমগীর তার বোনের পক্ষ থেকে মামলাটি পরিচালনা করছেন। মামলায় উপযুক্তদের অভিযুক্তদের মধ্যে কেউ মারা গেলে প্রমাণ সাপেক্ষে তার মামলার দায় থেকে অব্যাহতি পাবেন। তবে এজাহারের এজাহার নামীয় ও অজ্ঞাতনামা পলাতক আসামিরা পূর্ব পরিকল্পিতভাবে পরস্পর যোগসাজশে সালমান শাহকে হত্যা করেছেন বলে অভিযোগ উল্লেখ করা হয়েছে। তো আপনারা বিষয়টি অবশ্যই বুঝতে পারলেন যে আদালত সালমান শাহর মামলার সামিরা এবং ডনকে নিয়ে নতুন সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্তের মধ্যে হচ্ছে তারা যেন দেশ ত্যাগ করতে না পারে এবং যারা অন্যান্য আসামিরা রয়েছে এদের বিরুদ্ধে সঠিক বিচার করা হবে এবং এর মধ্যে থেকে যদি কেউ মারা যায় তাহলে প্রমাণ সহ তাকে অব্যাহতি দেবে। এমনকি সালমান শাহকে ঘিরে যাদের নাম এসেছে, মৃত্যু নিয়ে যাদের যাদের নামে মামলা হয়েছে, এদের বিরুদ্ধে আদালত সবসময় সজাগ আছে এবং তার মামা সালমান শাহর মামা থেকে শুরু করে পরিবারের যা মানে যে কেউ রয়েছে, যারাই রয়েছে, তারা কিন্তু এই বিষয়টা খুবই সুন্দরভাবে আদালতের কাছে চাচ্ছে যে এর একটা সুষ্ঠু বিচার হোক। আপনারা কি এই বিচারে কিংবা আদালতের এই নতুন সিদ্ধান্তে আপনারা কি একমত? তারা কি আসলেই দেশ ত্যাগ করবে এবং তারা যাতে দেশ ত্যাগ করতে না পারে এ বিষয় নিয়ে আদালত সঠিক সিদ্ধান্ত নিচ্ছে? আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই।